আজকে আমার বাড়ি যাওয়ার পালা, আজকে আমি বাড়িতে চলে যাব।
হাওয়া উঠছে, বাপরে, আর বৃষ্টি আসছে তো, কি বৃষ্টি আসছে, এদিকে আর যাওয়া যাবে না।
হ্যাঁ, ঠিক আছে, আমি আবার আসবো।
আর আসবে না একবারে।
তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন blog নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো সকাল সকাল, আর আজকে কিন্তু আজকে আমার বাড়ি যাওয়ার পাল্লা, আজকে আমি বাড়িতে চলে যাব। হয়ে গেছে থাকা, অনেক কদিন থাকলাম, আজকে বাড়িতে যাব। তোমাদের দাদাভাই আজকে নিতে আসবে হয়তো, বাড়িতে চলে যাব। কালকে ফোন, মানে বুধবারে এসেছিল, মানে বুধবারে ফোন করেছিল, বুধবারে বলছিল যে যাবো নিতে। তো মা বললো যে থাক, একবারে শুক্রবারে যাবে। তো আজকে শুক্রবার, আজকে কোনো উপায় নাই, আজকে আমাকে বাড়ি যেতেই হবে। তো চলো এখন কিছু খাই, মুখ টুক ধোয়া হয়ে গেছে আমার, মুখ টুক ধুয়ে ওষুধ টষুধ খাওয়া হয়ে গেছে।
তো তারপরে দেখো তোমাদের দাদা ভাই এসছে, মানে দোকান নিয়ে এসেছিলো। তো তারপরে মানে আমাদের এদিকে দোকান নিয়ে আসে। তো তারপর আমি বাড়িতে আসতে বললো মা, তো এসছে তোমাদের দাদাভাই। তো দেখো তোমাদের দাদাভাইকে পিঠা দিয়েছি, কালকে মা তেল পিঠা করেছিল, বিকালে তো আসেইনি, তো সেই কারণে সকালে যে পিঠা খাচ্ছিলো, যেহেতু বাড়ি থেকে মুড়ি খেয়েই এসছে, রান্না হয়তো মা করেনি বাড়িতে। তো যাই হোক তোমাদের দাদাভাই এসেছিলো, তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে টেরে দোকান নিয়ে চলে গেল। আর বিকেলের দিকে আবার আমাকে নেওয়ার জন্য আসবে, নিতে আসবে আর কি। তো বললো এখন থাকো, কারণ আমার বিকেলে আসবে, কারণ আমার ওষুধ নেওয়ার আছে। তো দুটো ওষুধও শেষ হয়ে গেছে, তো সেই ওষুধ, তো সেই কারণে আর কি তোমাদের দাদাভাই বললো যে এখন থাকো, একদম বিকালে এসে ওষুধ টষুধ নিয়ে তারপর মানে যাব, বিকেলের দিকে বাড়িতে যাব। তো তার কারণে আমিও একটু ভালো, মানে আমার একটু আনন্দ হচ্ছে যে যাই হোক বিকালে আবার আসবে, আর একটু মানে সময় পেলাম থাকার জন্য। তো তাই বলে তোমাদের দাদাভাই চলে গেলো, মানে দোকান নিয়ে গেল দোকান করতে। আর মা এদিকে মানে সবজি কাটে দিচ্ছে, যে নিয়ে এসছে লাউয়ের ডাঁটা নিয়ে এসছে, তো সেই ডাঁটাগুলোই আমি এখানে বানাচ্ছিলাম আর মা রান্না করছিল। তো অনেক দিন হয়েছে মানে লাউয়ের ডাঁটা খাওয়ার ইচ্ছে করছিল, তো মাকে বললাম, তো মা নিয়ে এসছে মানে পাশের বাড়ি থেকে, পাশের বাড়ি এক মানে বড় মা হবে, তো ওদের গাছ আছে, তো সেইখান থেকে মা আবার নিয়ে এসছে। আর এই সময় কিন্তু শাক পাতা যত মানে খাবে তত কিন্তু ভালো না, তো শাক তো সেই রকম এখন আর কোনো শাক।
আজকে আমি রান্না করছি, আর রান্না করছি বলছে মা দোকানে গেল, তো আমাকে বললো যে একটু দেখিস আমি খালি আসতেছি। তাই কালকে পিঠা করেছিল, পিঠাই খাচ্ছি শুধু তখন থেকে। তাহলে বলো তো এত তেলের জিনিস খেলে আমার গ্যাস হয়ে যাবে না? আর এই অবস্থা তো বেশি গ্যাস, মানে গ্যাসের প্রবলেম হয়, গ্যাস হয়, গ্যাসের জন্যই তো।
এই যে উনুনের মধ্যে রান্না করে এই গরমের মধ্যে।
তো তারপরে দেখো স্নান টান করে চলে এসেছি আমি এখন, মানে স্নান টান করলাম, এখনও খাইনি কিচ্ছু, মানে কিছু মানে ভাত এখনও খাইনি। তো চান টান করে একবারে খাবো। তো মা গেল ছাগল নিয়ে, আমাকে বললো যে তুই ভাত খাইনিস, নাহলে বললো যে আমি আসছি, তুই দাঁড়া, তুই চিরুনি টিরুনি কর, আমি আসতেছি, এইভাবে বলে গেল। তো আমি ভাত খাবো। তো একটা কথা তোমাদেরকে মানে বলবো কি বলবো না এইভাবে ভাবছিলাম। তো কথাটা হলো যে মানে কয়েকদিন মানে 2-3 দিন ধরে আমি না মানে বুঝতে পারছি না, মানে আমার বেবির নড়াচড়া আমি ঠিক বুঝতে পারছি না, কী যে করবো এটাই ভাবছি। কয়েকদিন না খুবই নড়াচড়া করলো, মানে স্বাদের পর থেকে, স্বাদের আগেও তো নড়াচড়া করতো বেশ ভালোই, স্বাদের পর থেকে কিন্তু খুবই নড়াচড়া করতো আর সত্যি খুবই ভালো লাগতো আমার। আর তখন শুধু এটাই বলতাম যে ঘুমাচ্ছিস না কেন, একটু ঘুমা, একটু ঘুমা, সবসময় নড়াচড়া করিস কেন, একটু ঘুমা, এইভাবে বলতাম আমি। আর দুদিন থেকে নড়াচড়াই মানে বুঝতে পারছি না আমি ঠিক মতো, খুব হালকা নড়ছে, কী যে করবো বুঝতে পারছি না। তো তোমরা কেউ কোনো কিছু জানে থাকলে একটু আমাকে কমেন্ট করে বলবে, আমার ভীষণই ভয় করছে। তো দেখি বাড়িতে গিয়ে যদি ডক্টর দেখাতে যাবো নাকি, তোমাদের দাদাভাই যদি যায়।
তো ভাত টাত তো খাওয়া হয়ে গেল, ভাত খালাম, খাই দিয়ে যে বসে আছি। আর আজকে না সকাল থেকে লাইনটা, আজকে না সকাল থেকে কারেন্ট নেই, কী অবস্থা, একদম গরমে থাকা যাচ্ছে না। ভাগ্যিস একটু হাওয়াটা আছে, ঘরের মধ্যে তো হাওয়াই পাওয়া যাচ্ছে, হাওয়াই লাগতেছে না বাইরে না গেলে। তো এখন বাইরে যে একটু বসবো, হাওয়ার মধ্যে বসে গায়ে একটু ঠান্ডা করে আসে, তারপর একটু শুবো, না শুলেও আর ভালো লাগবে না। আর যেহেতু আজকে বাড়িতে চলে যাবো, সেই কারণে একটু মায়ের সঙ্গেই মানে দিনটা কাটাই, একটু ভ্যাগের ভ্যাগের খালি কত রকমের গল্প, মানে গল্পই শেষ হয় না। তো চলে যাবো, ওই জন্য সারাদিনটা একটু মায়ের সঙ্গে কাটাই। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। হাওয়া উঠছে, বাপরে, আর বৃষ্টি আসছে তো, কি বৃষ্টি আসছে, এদিকে আর যাওয়া যাবে না। চল চল বাড়ি চল, বৃষ্টি আসছে। হ্যাঁ এখন একটু শান্তি যাই লাগিচ্ছে একদম, আর বৃষ্টিও পড়তিছে। ইস কি হাওয়া উঠে গেছে, বৃষ্টি চলে আসছে রে। আদ্রিতা কোথায় যাবি এদিকে? এই দেখ বৃষ্টি পড়ছে, ভিজেই তো যাবো। পড়ছে কি? আমি এই যে দেখো ঘুম থেকে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে তারপরে এখানে ব্যাগটা গুছাতে রেডি করে দিয়েছি। তোমাদের দাদাভাই এসছে, এসে তোমাদের দাদাভাই ওষুধ নিতে গেছে, ওষুধ টষুধ নিয়ে, ওষুধ নিতে গিয়েছে, ওষুধ টষুধ নিয়ে তারপর চলে যাবো। আমি যে ব্যাগটা এখানে গুছাচ্ছি এখন, সব কিছু গুছিয়ে নিচ্ছি, তারপর ভাত খাবো। মা রান্না করছে, দুপুরে আবার রান্না করেছে। তো চলো আমি তাড়াতাড়ি করে ব্যাগটাগুলো গুছিয়ে নেই।
তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে একবারে রেডি হয়ে যাব, কারণ খাওয়া দাওয়া করে তারপর একবারে রেডি হলে কিছু মনে হবে না, নাহলে শাড়ি টাড়ি পরে খালি একদম মানে অসহ্য, মানে পেট ফাটে যাওয়ার মতন হয়ে যাবে। তার কারণে আগে খাইয়ে নেই, তারপরে শাড়ি টাড়ি গুছাবো।
তো এই যে দেখো মা আজকে মানে রূপচাঁদা মাছ নিয়ে এসেছিলো বাবা, তো সেটাই ঝোল করেছিল। আর আমি একদম তিনটে মানে মাছ নিয়ে নিয়েছিলাম, তিনটে মাছ, কারণ অনেকগুলো মাছ নিয়ে এসেছিলো বাবা। আর কালকে যেহেতু মনসা পুজো, কালকে তো শনিবার মনসা পূজা, তো সেই কারণেই আর কি কেউ খাবে না। আর বিকেলে নিয়ে এসেছি, যদি সকালে নিয়ে আসতো তাও হতো যে না সকালে রান্না করলে সকালে খাওয়া যেত, দুপুরে খাওয়া যেত, কিন্তু নিয়ে এসছে বিকেলবেলা। এতগুলো মাছ যে কেন নিয়ে আসতে হবে, মা তো খুবই বকা দিচ্ছিলো, কিন্তু যাই হোক তারপর ভাবলাম এরা যখন বকা দিচ্ছে বাবাকে তখন তিনটে করে মাছ, মানে আমি তিনটে খেয়েছি, সবাই দুটো দুটো করে খেয়েছে মাছ। তো দেখো খাওয়া দাওয়ার পরে আমি এখানে একদম রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাইও চলে এসছে। মা এখানে আমার ব্যাগটা গুছিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ কি না অন্ধকার অন্ধকার বারান্দাটা, যেহেতু বৃষ্টি হয়েছিল একটু আগে, তো মেঘলা মেঘলা হয়ে আছে আকাশটা।
হবে কিনা?
দেখো টোটোতে বসে পড়েছি, আর এদিকে আদ্রিতে দৌড়াতে দৌড়াতে আসছে। আর আমার মন টন খুবই খারাপ, আমাকে বাড়ি যাওয়ার ইচ্ছেই করতেছে না। এই দেখো ছাগলটাও চলে এসেছে দেখাতে।
কই গেল? বাড়ির ভিতর ঢুকে গেছে নাকি?
হ্যাঁ লজ্জায় তো একদম ভালো লাগছে না, আমার বাড়ি যাওয়ার ইচ্ছেই করছে না, মানে বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়ি যাওয়ার ইচ্ছে করে না।
কোন দিকে যাবা?
আর আসবো না, হ্যাঁ আবার আসবো। আনি এই যেটা দিয়ে ইয়া খাবি, দিদি 5 টাকা তুই 5 টাকা খাবি, হ্যাঁ ঠিক আছে আমি আবার আসবো।
কুরকুরি প্যাকেট খাবা।
আর আসবো না, একবারে আসবো ভাই নিয়ে।
হ্যাঁ দোকানের লোক আসছে, টাটা দে আদ্রিতা। তো এই যে এখন বাড়িতে যাচ্ছি আমরা, দেখতেই পাচ্ছ।
জমিতে।
তো চলো কি আর বলবো, বলার মতন কিচ্ছু নেই, একটু ভালো লাগছে না, মন টন খারাপ, বাড়ি যাওয়ার ইচ্ছে করছিল না। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, রাস্তাতে দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।